মৌলবাদী জামাতিদের দাপাদাপি চলছে ওপার বাংলায়, আর তারই মধ্যে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকা এবং সেই সীমান্তবর্তী এলাকার কারণেই কার্যত এসটিএফকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গ এসটিএফকে সতর্ক করা হয়েছে। শুধু তাই নয়, তারই পাশাপাশি আপনাদের জানাই, এই এসটিএফ এবং অসম পুলিশের যৌথ অভিযানে ইতিমধ্যে মুর্শিদাবাদে থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে জঙ্গি সন্দেহে। অন্যদিকে দুর্গাপুরে সেখানে আবার সেনা ছাউনিতে মূলত ছবি তুলতে, ম্যাপিং করতে দেখা গেল আরও এক সন্দেহভাজনকে। দেখুন ছবি।
অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি জেলা, সেখানেই কি এবার জঙ্গিদের কার্যকলাপ ফের নতুন করে শুরু হচ্ছে? সেই প্রশ্ন কিন্তু আরো একবার উস্কে উঠল।
বাংলাদেশে অশান্ত পরিস্থিতি, সেই সুযোগেই জেএমবি জঙ্গি সংগঠনের জাল বিস্তার করার চেষ্টা করছে। অসমের পাশাপাশি পশ্চিমবঙ্গেও এই জঙ্গি সংগঠন জাল ছড়ানোর চেষ্টা করছে বলেই খবর গোয়েন্দা সূত্রে।
আসাম রাইফেলস এবং এসটিএফ এর যৌথ উদ্যোগে মুর্শিদাবাদের এই হরিহরপাড়ার বহরান, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেই জায়গা থেকেই দুই যুবককে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে।
কেন গ্রেফতার করা হয়েছে সে বিষয়ে ধৃত মনিরুল শেখের পরিবারকে কিছুই জানানো হয়নি বলেই দাবি পরিবারের।
এটা কি না, কিচ্ছু বলছে না ওরা।
কি কারণে নিয়ে যাচ্ছে কিছু বলেনি? আচ্ছা,
কোনো কারণে বলছে না, শুধু মেশিন স্যার কী করলাম রাস্তা ধারে নিয়ে বলছে, কী করে বেটা ছেলে মেশিন ছেড়ে বেড়ায়, ছোটো মেশিন, এদিক ওদিক সব মেশিন বেড়ায়।
কিছুই জানিনি। হঠাৎ রাত 3টের সময় এসে 4 গাড়ি পুলিশ এসে ঢুকে নিয়ে গিয়েছে ধরে। 2 ঘন্টা ঘর চাষ করে কিছু পাইনি।
স্বামী কি করতো, কি কাজ করতো?
ছোট চায়না মেশিন সার্থক মাঠে আবাদ পানি করে, গরু ছাগল পোষে।
জঙ্গিদের সঙ্গে যোগাযোগের অভিযোগ মানতে নারাজ পরিবার।
হ্যাঁ বাবা, আমার ছেলে পেলে চোর লাই, ছেচর লাই, মস্তান লাই, ডাকাত লাই, গুন্ডা লাই, সান্ডা লাই, কিছু নাই। আমাদের খাতায়, কোনো থানার খাতায় আমাদের নাম নাই।
জেএমবি জঙ্গিরা মনিরুলের পাশাপাশি হরিহরপাড়ার আরও একজনের সঙ্গে যোগাযোগ ছিল বলেই খবর। এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখছে গোয়েন্দারা। একদিকে যখন মুর্শিদাবাদে এই চিত্র, ঠিক তখনই পানাগড় সেনা ছাউনিতে পাকড়াও এক সন্দেহভাজন।
সেনা ছাউনির ভিতরে ছবি তুলছিল এবং বিভিন্ন তার কাছ থেকে 5খানা মোবাইল উদ্ধার হয় এবং সেই মোবাইলগুলিতেও বিভিন্ন ধরনের অ্যাপ দেখা যায় এবং সেই অ্যাপে এলাকার যে ম্যাপ, সেই ম্যাপ ওই মোবাইলের মধ্যে পায় সেনাবাহিনীর যারা জওয়ান যারা ধরে তাকে, তারপর তাকে তুলে দেওয়া হয় বুদবুদ থানার পুলিশের হাতে।
টাওয়ার বসানোর নামে সেনা ছাউনিতে প্রবেশের অভিযোগ।
क्या करने गए थे अंदर आप?
5G का टेस्टिंग के लिए, जियो 5G का टेस्टिंग के लिए।
हैं? आप जियो में काम करते हैं तो अंदर फोटो उठाना मना है, आपको पता नहीं है?
जी। फोटो नहीं खींचा था, ड्राइव टेस्ट कर रहे हैं।
तो ऐसे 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 पकड़ा आपको?
বুধবার বিহারের বাঁকার বাসিন্দা নীলেশ যাদবকে দুর্গাপুর আদালতে তোলা হলে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। Republic Bangla. মালদায় তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি ফের একবার বিতর্কে জড়ালেন তিনি। একটার পর একটা নিদান তিনি সামনে রাখছেন। কখনো তিনি বলছেন যে বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদের মাথা গুঁড়িয়ে দাও, আবার কখনো সিপিএম এবং কংগ্রেসকে তিনি টার্গেট করছেন এবং বলছেন তাদের, অর্থাৎ এই সিপিএম এবং কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন তাদের হাত কেটে দাও। অদ্ভুত অদ্ভুত কথা বলছেন তিনি আর বিতর্কে জড়াচ্ছেন। দেখুন,
এবার বিজেপির মাথা ভেঙে গুড়িয়ে দেওয়ার নিদান দিলেন। সিপিএম কংগ্রেসের কর্মীদের হাত কেটে নেওয়ার কথাও শোনা গেল মালদহের তৃণমূল সভাপতির গলায়।
সিপিএম এবং কংগ্রেস তারা বিজেপিকে মদত দিচ্ছেন। এই দুই দালাল যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে, যে সিপিএম কংগ্রেস, সে হাতখানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
যাচ্ছে তাইভাবে গালিগালাজ করছেন তাদের কর্মীদের। কখনো বলছেন যে হাত কেটে নেব, পা কেটে দেব, দাঁত ভেঙে দেব, মাটিতে পুঁতে দেব। এটা কী ধরনের ভব্যতা? এটা কী ধরনের অসভ্যতা?
অশিষ্ট এরা। রাজনীতির কোনো সৌজন্যবোধ, শিষ্টাচার কিছুই মানতে চায় না। আর আমার মনে হয় যে এইসব তৃণমূলের নেতা নিজের দলের মধ্যেই বিশ্বাসযোগ্যতার অভাব হচ্ছে। এই বিশ্বাসটাকে তৈরি করবার জন্য এইসব উল্টোপাল্টা কথা বলছেন।
এই প্রথম নয়, এর আগেও বিরোধীদের উদ্দেশ্যে হুমকি দিতে শোনা গিয়েছে আব্দুর রহিম বক্সিকে। এটাই কি শাসক দলের সংস্কৃতি? Republic Bangla.
হাজারো সমস্যায় জর্জরিত মেদিনীপুর সদরের ধ্বজাধরি গ্রাম এবং সেখানকার বাসিন্দারা, তারা কার্যত বলছেন একদিকে যেমন নদীর গ্রাসে চলে যাচ্ছে সমস্ত কিছু, অন্যদিকে আবাসে থেকে শুরু করে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার সুবিধা থেকে তারা বঞ্চিত। এর কারণ শুধুমাত্র বিজেপি অধ্যুষিত এই এলাকা, অর্থাৎ এখানকার মানুষ তারা বিজেপিকে সমর্থন করেন, সেই কারণের জন্যই কি এত বঞ্চনা, সেই কারণের জন্যই এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের।
কংসাবতী নদীর ধারে আমরা আছি এই মুহূর্তে ধ্বজিধরা গ্রামে। এই জায়গাটার থেকে এই ভাঙন সমস্যা পুরো কিন্তু একদম নদী গর্ভে চলে গিয়েছে। গ্রামবাসীদের দাবি, এই যে জায়গাটা, এখানে 300 ঘর ছিল, কিন্তু ভেঙে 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 আজ সম্পূর্ণটা চলে গিয়েছে নদীর গ্রাসে।
ভাঙন আতঙ্কে ঘুম উড়েছে গ্রামবাসীদের। অভিযোগ, ভাঙন রোধের কোনো পরিকল্পনাই নেই সরকারের।
এই জায়গাতেও কিন্তু বারবার ভাঙন সমস্যা হচ্ছে। এইখান থেকে কিন্তু ঠিক এইভাবেই প্রত্যেকটা বাড়িতে ভাঙন লক্ষ্য করা যাচ্ছে।
অমিল আবাসের ঘরও।
গ্রামবাসীদের অভিযোগ যে তাদের কিন্তু কোনো রকম কোনো সহযোগিতা প্রশাসনের তরফে পায়নি, কোনো সহযোগিতা। এবং শুধু তাই নয়, খুব উল্লেখযোগ্য বিষয়, একটা গোটা গ্রাম আবাস যোজনার যে সুবিধা, সেই সুবিধার থেকেই বঞ্চিত। কি কারণ একেবারে অজ্ঞাত।
ভাঙন রোধ থেকে আবাসের ঘরের জন্য বারবার আবেদনই সার। কোনো পরিষেবা না পেয়ে ক্ষুব্ধ গোটা গ্রাম।
যখনই আমরা নদী বাঁধার কথা বলি তখন ওটা আমাদের সমস্যা, যে নদী বাঁধ দেওয়া হচ্ছে নি, আমাদের রাস্তাঘাট কিছুই তো হচ্ছে নি, আমরা ঘর দুয়ার কিছুই পাইনি।
নেতারা বলে করে দেবো করে দেবো, দিয়ার দেয়নি। বলছি তো যে দাও বলে দাও, দেবার করছে নি। দাবিটা বলছে রাস্তা, ঘর আর নদীটা, নদীটা বিশেষ করে। জুন মালিয়া, মেঘেন মাইতি, যে নেতারা দাঁড়াচ্ছে সেই আমরা বলছি যে এরকম নদী বেঁধে দাও, নদী বেঁধে দাও, নদী আর বাঁধছে না।
নদী নিয়ে যাচ্ছে, একটা বাড়িও পায়নি। অত 300 ঘরে তো 60টা ঘরে ঠিকছে।
এই ধজিধরা গ্রাম নাকি বিজেপি প্রভাবিত, সেই কারণেই বঞ্চনা, অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বের।
প্রত্যেকটা পরিবার আজ এত বছর সরকার গড়ে যাচ্ছে, কিন্তু এরা সুরাহা তো কোনোটাই কিছু পায়নি। আবাস যোজনা তো একদমই নাই। দ্বিতীয় কথা হচ্ছে না, একটাও না।
একটাও পায়নি গ্রামে?
তো আমরা বিজেপি করি বা ওরা বিজেপি সমর্থক হতে পারে, এই কারণে ওদেরকে বঞ্চিত করে দিয়েছে।
বঞ্চনার প্রশ্নের মুখে দায় এড়িয়ে যান স্থানীয় তৃণমূল উপপ্রধান।
নদী ভাঙন যেটা বললেন আমাদের এমএলএ সাহেব সুজয়বাবু, উনি ম্যাটারটা এই বিধানসভায় উনি তুলে ধরছেন। আবাস যোজনার বাড়ি নিয়ে আমি কি বলবো, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাই ছাড়েনি, তালিকাতে নাম আসে না, সেটা আধিকারিকরা বলতে পারবে।
কতদিনে দুর্দশা কাটবে এই গ্রামবাসীদের, কতদিনে নদী বাঁধ বাঁধা হবে এবং কতদিনে আবাস যোজনার সুবিধা পাবে এই যে আমার পেছনে যারা দাঁড়িয়ে রয়েছে এই মানুষগুলো? এই প্রশ্নটাই গ্রাউন্ড জিরো থেকে রাখলাম আমি। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।